হ্যাঁ বলুন।
এবার বাঁশি বাজালো।
হ্যাঁ
Time start.
এই অ্যাম্বুলেন্স ওখানে
ওই যে যেটা পায়ে লাগছে মনে হয় ওইটার মনে হয়।
ওই যেটা পায়ে লাগলো না, পড়ে গেল টাইম কমপ্লিট হওয়ার আগেই।
ভালোই লেগেছে তাহলে।
হ্যাঁ
অ্যাম্বুলেন্স গেছে মানে ভালোই লেগেছে।
246।
না না, আমাদের পুরোটাই রেকর্ড হবে, মাঝে মাঝে হয় না।
রেডি করে লেট করাচ্ছে
বিকাশ আছে এটা?
হ্যাঁ বিকাশ আছে, প্রীতম আছে, তারপর দেখছি কে কে আসে।
বিকাশ ফিকাশ কিটা বাড়া? অঞ্জন ফঞ্জন চিনি বাড়া বিকাশ
তুই চিনবি না,
ওরা রাত্রেবেলা আসে।
চিনিস না, পুরো রাত্রি বাজে সেটা যাসনি।
মানে আমার আগের ছিল নাকি? আগের ছিল নাকি?
পরে পরে
এই তো বড় অঞ্জন মনে হয়, এটা দেখ তো। না এটা অঞ্জন না, অঞ্জনে দেখলাম তো, অঞ্জনে তো থার্ড শিফট মনে হয় বাড়া।
না না,
বল।
অঞ্জন সেকেন্ড শিফট, এ থার্ড শিফট, থার্ড শিফট বুঝলি, ও থার্ড শিফট 11টায়।
হ্যাঁ পাস করেছি,
হ্যালো,
সব বলতে হবে।
বিকাশ কোথায় এবার খুঁজে বেড়াচ্ছে।
6:25।
হ্যাঁ
দেখি
হুম
না না না, এখনো দেরি আছে, 1:30টার সময়, 1:30টার দিকে শুরু হবে।
হুম
কি রে বিকাশ কই ভাই?
বিকাশ 3 নম্বরে,
3 নম্বরে। ও ফার্স্ট
হুম
3 নম্বরে
3 নম্বরে বিকাশ।
ঠিক আছে।
জুতো করে দৌড়াচ্ছে তো।
হ্যাঁ না না, শুরু আমার অনেক
ও দুটো করে দেবে।
কোনটা বিকাশ?
পরে।
এই যে 3 নম্বর, 3 3,
307, 337,
এ বিকাশ চিনি তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই 3,
337।
কি বলিস চিনি নেই মানে আমার আগের তো পরে
ওই যে ফার্স্টে চলে গেল,
ওই 3,
ওরা আমাদের ওই পানশিলাই বাড়ি ওর, তাই তো?
সেকেন্ডে চলে গেল। হ্যাঁ বিকাশ বিকাশ।
3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মোটা মাটা তো গুড্ডুর মতো লাগছে বাড়া। গুড্ডু করে ডিউটি করে বলে দৌড়চ্ছে নাকি?
মোটর শুরু হলো, এক পাক হয়েছে।
ও ফার্স্ট ম্যান কভার করে দেবে, ও এইভাবে টানতে টানতে ও এইভাবেই যাবে, ওর রান বলে লাস্ট পাকে একটু ঝোল হবে।
সামনে মারলা কিনা?
কি জানি তো, দেখে নি, দাঁড়া মুখটা দেখে নি।
এই তো খেলা শুরু হবে 4-5 পাক হবে,
দেখবে 4টের পরে।
তারপরে তো বোঝা যাবে যে এরা ছাড়বে না। প্রীতম কে? প্রীতম কে রে?
এটা ভজন না এটা?
প্রীতম
ওই যে হাতা, এই হলুদ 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 জামা, কোনটা
আরে চিনি বিকাশটা তো চিনি, কিন্তু এটা কি এটা ভজন?
হলুদ
না ভজন না তো,
হলুদ না, হ্যাঁ হলুদ হলুদ প্রীতম, তার কথা বলছি।
হলুদটা কিরা? তো মাথায় যা চুল বাড়া, ওই ঝড়ে বাড়া দৌড় দিবে।
আরে চুল কাটিনি, হাইটটা টান টান। এই সব এই ব্যাচের কাছে দুটো ছেলে দাদার, প্রীতম আর বিকাশ দা, সব ভাগ ভাগ হয়ে গেল নাকি?
মহিলাটা বিশাল এফেক্ট পড়ে।
হ্যাঁ
এই ব্যাচটা আর দেখবো না, আর ব্যাচ করলে পাস।
তুমি কি করে পাস করলে? কত বছর ছিল?
তা
76।
হ্যাঁ
ডিপার্টমেন্টে এসে লাভ হয়েছে কিন্তু।
তাড়াতাড়ি মরবে এই।
আগে তো খেলে খেলতো, তারপরে
ওই হবে 8 বছর আগে যদি মরবি তাহলে।
এই ফার্স্ট ম্যানে সেই গ্যাপ দিয়ে দিল।
দেখ না দেখ না, বাইকটা নিয়ে প্যাসেঞ্জার আনতে গেছি বাড়া, দেখি তোর বাইক বাড়া যে স্মুথ ছিল বাড়া, এত খ্যারখ্যার করে দিয়েছিস বাড়া।
এই বাইকটা কার?
আরে
বাইকটা হ্যাঁ
বিরত বাইক বাড়া খ্যারখ্যারে করে দিয়েছে বাড়া।
বিবর্তন মতো ওই যে, আরে
প্রীতম পাস করে যাবে,
হ্যাঁ আমি আগের দিন চালালাম কি
যেতে গেছে যে
বুঝলি? প্রীতম
সুন্দর স্মুথ
হ্যালো,
পাস করে যাবে, ধরে রাখছে তো
ডায়মন্ডে গেছে যে ডায়মন্ডে।
চালাম।
এখনো হয়নি।
পারছে না।
পাস করে যাবে। ওই দা ফার্স্ট ম্যান বলে
না না, ওখানে চলছে ওটা।
দুজনে আনতে গেছি।
ও তো 11টা শিফটে প্রথমেই, ও এক
মানে এটা সেকেন্ড শিফটে এখন মনে হয় সেকেন্ড,
একটু হয়েছে।
নম্বরে নাম ওর।
এটা মানে সেকেন্ড লাস্ট, বুঝলি?
এই প্রীতম, তুই টাইমারটা এদিক দিয়ে তো বোকা তুই কোনো কাজে নেই।
এটা সেকেন্ড শিফট লাস্ট মনে হয়, আর কি বার দেখছি।
না না, আসেনি এখনো।
হ্যাঁ
বল কপাক হয়েছে?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
সেকেন্ড শিফট এইটা লাস্ট, থার্ড শিফট।
হ্যাঁ হ্যাঁ।
এ বিকাশি ফার্স্ট হয়ে গেল,
না না, ফার্স্ট না, ও সেকেন্ড শিফটে, সেকেন্ড
না না, সেকেন্ডে সেকেন্ডে
এটা ফার্স্ট।
আছে, এটা ফার্স্ট,
এই এখানে সেকেন্ড ছিল কই?
এইটা ফার্স্ট, এইটা এইটা
এটা ফার্স্ট।
তোর এখানে বসি বস বুঝা।
377 আমার ছিল।
এই কত হয়েছে? তোর কপাক হয়েছে
এটা মানে চারটে, এই চারটে না পাঁচটা আছে, বাদ চারটে শেষ হবে।
কত
2:50।
তাহলে চারটে হয়ে গেলে ওই যে 5 নম্বর রানিং হচ্ছে, চারটে, এদের চারটে হচ্ছে।
তাহলে চারটে আছে, চারটে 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 আছে। হুম,
ফার্স্ট তো ওই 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 দাগড়াই মালটা তো
ওই যে ফার্স্ট। হুম,
এইবারই দেখো কটা পাস করে তোর দেখতে পাচ্ছি না।
3-5 3-5 3-7
আমাদের এখানে দুটো দুটো আছে।
3-10।
বিকাশ
এই ঢুকে যা ঢুকে যা,
ঢুকে যায়
এই তো ফার্স্ট রান তো এটা।
হ্যাঁ, এটা ফার্স্ট।
তোমরা ভালো লিড দিয়েছে।
ভালো চলছে।
ওই হাতা লম্বা তো ভালো টানছে। বিকাশটা আবার
ওরা কারা আবার ঠেলে নিয়ে আসছে।
ওই দেখো বিকাশে ধাওয়া মারে এবার, ও কেলিয়ে যাবে একটু পরে।
বিকাশ আবার বাবা দিচ্ছে।
হ্যাঁ ও কেলিয়ে যাবে একটু পরে, আবার বিকাশে ধাওয়া মারে। হ্যাঁ বিকাশের থেকে কম
এ ও তো প্রফেসর স্টুডেন্ট না, চিনি
হ্যাঁ, আর
দূর আর বিকাশে ধাওয়া মারে।
তো মানে।
ওই দুটো, ওই দুটোই বিকাশ আর ওই দুটোই আছে আমাদের।
373 ওই বিকাশ
377 আমার ছেলে বলি তো, ওই সামনের যেটা জ্যাকেট নাম্বার।
পাঁচটা শেষ হয়ে যায়।
এই যে ফার্স্ট ঢুকালো বুঝলি, ফার্স্ট মনে ঢুকালো মনে হয়।
4 মিনিট হলো,
4 মিনিট হলে 5 পাক হয়ে গেছে তাহলে।
হুম,
ঠিক আছে,
প্রীতম উঠতে দেয় নাকি বিকাশ? এবারে বলবে চল চল এইভাবে চল, ওর আবার স্বভাব আছে,
ও দেখ, ও এবার বিকাশ এবার টপ হয়ে গেছে রে।
আর যাবে ও এরকম করে।
ও যাবেই,
এবার ওইটা বল যদি
ওই আবার উঠবে, ওই উঠাউঠি করবে দুজন।
377 পিছনে চলে গেছে দেখ আস্তে আস্তে।
4.5 হয়ে গেছে।
ওরা কি লাস্টে যাচ্ছে?
আপনার এগিয়ে আসছে তাই তো?
ওগুলো না ফার্স্টে?
হ্যাঁ
ও
ও লাস্ট
লাস্টে ফার্স্টেরটা হয়তো দেখি 377।
লাস্টে লাস্টে। আরে এই দেখ, পিছনে ছেলেটা ওই দেখ আবার ইয়ে টানছে, ওটা তো ইয়ে, ও আবার
কে
ও দুজনেই পারবে।
টানে একবারে। এটা
এবার করে করুক না পাড়া, কি আছে।
হ্যাঁ, ওই করলে হলে তোর রানটা হবে।
ওই ছেলেটা কত ছেড়ে দিচ্ছে দেখছি, সরে যা।
এবার বিকাশ টানে
তিনটে চারটে পাঁচটা ছেড়ে দিয়েছি।
5 মিনিট হয়ে গেছে।
এই ছেড়ে দিয়ে আবার শুরু করেছে।
আমি রান মারা তিনবার ছেড়ে দিয়ে শুরু করে তারপর তাও মারা সাড়ে বাইশ
না করে
এই বিকাশ নিচে পেছনে চলে যাচ্ছে তো।
রোজ থাক লাগে।
হ্যাঁ
বিঘা লাস্টে পাক টানবে। সেই 7 পাক রানিং এটা
6।
ওই তো ওরা দুজন একসাথে
5:20,
7 চলছে। ওই তো বিকাশ আর
5:30,
বিকাশ এবার আবার উঠছে, বিকাশ আবার উঠবে।
লাস্ট পাক নাকি? হ্যাঁ
এই যে ফার্স্ট ম্যান ঢুকছে, এই যে কি বলছে দেখ, প্রীতম কি বলছে,
5:40।
এবার লাস্ট পাক, লাস্ট
ওদের প্রীতম টানে, ওদের প্রীতম,
এই ফার্স্ট ম্যান আসছে, এই যে ফার্স্ট ম্যান।
এই যে এটা ফার্স্ট পাক, এই যে 377 দৌড়াচ্ছে,
ওদের Pritam second man, Pritam
ওরা বিরাট দৌড়াবে, বিরাট দৌড়াবে। না না, ওই 377
first man.
377 first
ভালো দৌড়াবে,
পেছন দিয়ে এসে ধরে মানে
সবাই
খুব সুন্দর দৌড়াচ্ছে।
টপকে চলে যাচ্ছে।
লাইন দিয়ে দিচ্ছে।
সব পাস করে, প্রীতম পাস পাস।
টাইমার
551, 52।
এই কি সেকেন্ড?
5:55, 5:56, 57, 58,
ওই যে 377 দেখেছো?
এই
ওই যে
59, 6, 6 হয়ে গেছে।
ওদের তো চাপ হয়ে যাচ্ছে ওই হাতা লম্বা, এরা বাহু বাহু দিয়ে
বিশাল দৌড়ানো হয়েছে।
ঠিক আছে,
না না হয়ে যাবে,
টানছে এবার
7, 8, 9, 10,
বিকাশ রে ফেল করে যাবে তো।
ঢুকে যাবে, ঢুকে যাবে, হ্যাঁ ঢুকে যাবে।
না না ঢুকে যাবে। হাতা লম্বা
15, 16, 17, 18, 19, 20,
বিকাশ ওখানে মেরে দিয়েছে। ঢুকে
কত হলো টাইম?
21,
যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে,
পাস।
22, 23, 24, 25,
ঢুকে যাবে, ঢুকে যাবে।
25-এ মেরে হাতে
26, 27, 28।
হ্যাঁ আর এরকমই, আগের দিনও যে মার্ডার করেছে
হ্যাঁ দুটো পাস করে দিয়েছে প্রীতম
এটা হয়েছে।
9টা পাস, 25টায় 9টা পাস,
আর হলো বিকাশ। প্রীতম আর বিকাশ।
এই যাই আমি খাওয়া দাওয়া
হ্যাঁ
25টায় 9টা।
এখন।
আমরা।